হে যুবক জেগে ওঠো তুমি আজ বাজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার ভুল কাপে ত্রাসে যাকে গবু দেখেনি সুরজালকে সে বুজান্ত লঞ্ছিত বারে বারে তুমি আজ বাজে আছো ভোগ ওদিকে তোমার ভুল কাপে ত্রাসে যাকে গবু দেখেনি সুরজালকে সে বুজান্ত লঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোরো আর কানেছে তোমার ই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পদ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে বা যুব জেগে ওঠো হেজুব আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি বীর আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো নাদেরি আমাদের সে হারিয়ে গেছে বজুলুম আজ তাই কে দে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়াশাবা তুমি কি শোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর কথা যুগে যুগে তারা ছিল উমর কথা তবে কেন আজ মনে শোকাতুরু চিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমার রিবা মিটাবে জুনুম চিরোতরে হাকে খুঁতা খুঁজিবলো পার হারিয়েছি যা কি পাব ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া সাবা রেশ তাই কিস ইয়া সাবা রেশ জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝানো বারে বারে